গুজিয়া তো আপনারা অনেক রকমই খেয়েছেন, আমিও অনেক রকমের গুজিয়া খেয়েছি, কিন্তু এই যে দেখুন তালের গুজিয়া, কি অবাক হচ্ছেন তো, তাল দিয়ে আবার গুজিয়া হয় নাকি? হ্যাঁ দেখুন কি সুন্দর তাল দিয়ে আমি গুজিয়া বানিয়েছি। তো এগুলোকে আপনারা কে কী নামে বলেন জানি না, তো আমি তালের গুজিয়াই বললাম। তো সেই জন্য বানানোর জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম গুড়, যেহেতু ভিতরে পুরটা বানাবো নারকেল দিয়ে, তো সেই জন্য অল্প একটু গুড় দিয়ে দিলাম। গুড়টা একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেবো, গুড়টা গলে আসবে, তার মধ্যে দিয়ে দেবো নারকেল। আর এই নারকেলটা দেওয়ার জন্য আমি নারকেলটা নিয়েছি। নারকেলের যে পাউডারটা যেটা কিনতে পাওয়া যায় বাজারে, সেটা আবার গোটা নারকেল থাকলে নারকেল কোড়া নারকেলও দেওয়া যায়, বাট আমার কাছে ছিল না বলে আমি নারকেলের এই গুঁড়ো পাউডার যেটা কিনতে পাওয়া যায় সেটাই দিয়ে দিলাম। তো এটাকে দেওয়ার পরে গুড়ের সাথে নারকেলটা ভালোভাবে নেড়ে নিয়েছি। ও হ্যাঁ, তার মাঝে আমি কয়েকটা এলাচের দানাও দিয়ে দিয়েছিলাম সেন্টের জন্য, সেটা দেখানো হয়নি। তো তারপরে দেখুন নাড়াচাড়া করে এটাকে আমি তুলে নিয়েছি থালার মধ্যে, ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। ঠিক নারকেল নাড়ু যেরকম হয় সেরকম দেখুন হয়ে গেছে। তো এটা এখন ঠান্ডা হতে থাক, এটা ঢাকা দিয়ে রেখে দিই। আর এইবার আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে কড়াইয়ের মধ্যে এই যে তালের মাড়ি যেটা ছিল পাল্পটা, তো এই তালটাকে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। যে কড়াইয়ের মধ্যে এটা বানালাম, তো ওই ধোয়ার দরকার নেই, ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তো এবার ওটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কাঁচা গন্ধটাকে কেটে ইয়ে করে নেবো, কারণ তালের তো একটা কাঁচা গন্ধ থাকে, তো অনেকে পছন্দ করে না, তো সেই জন্য আমি তালের গন্ধটা ইয়ে করে নেওয়ার জন্য, আর মাড়িটাও একটু শক্ত হয়ে যাবে, তো তার জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে করে এই তালের মাড়িটাকে একটু শক্ত জলটাকে মেরে নেব। আর তারপরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা চিনি, মিষ্টি করার জন্য। তালের মাড়িটা একটু মিষ্টি হবে সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার একটু নিয়ে করে নেবো, কারণ চিনিটা তো গললে একটু তালটা আবার একটু নরম হয়ে যাবে। তো আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার একটু শক্ত করে নেবো। আর যেহেতু অনেক সময় তাল একটু তেঁতকুটে টাইপের হয়ে থাকে, তেঁতো টাইপের, তো সেই জন্য আমি চিনিটা দিয়ে দিলাম যাতে মিষ্টিটা থাকে। তো এবার আমি এক বাটি চাল গুঁড়ো মিশিয়ে দিলাম। তো চাল গুঁড়োটা দেওয়ার পর এখনও কিন্তু আমার গ্যাসটা জ্বলছে, অল্প আঁচে দেওয়া আছে, গ্যাসটা জ্বলছে আমার। আর এই অবস্থাতেই আমি কড়াইয়ের মধ্যে রেখেই ভালো করে মাখিয়ে নেওয়ার চেষ্টা করব। অল্প অল্প কোনো রকম একটু মাখিয়ে নিয়ে, তো দেখুন এক বাটিতে কিন্তু আমার হবে না, কারণ দেখুন এখনও পুরো পুরো নরম হয়ে আছে। তো এবার আমি গ্যাসটাকে একটু বন্ধ, গ্যাসটাকে দিলাম বন্ধ করে, আর এবার এটাকে আমি নামিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কি ময়দা। তো ময়দাটা দেওয়ার পরে আবার ভালো করে মাখাতে হবে। আমি ময়দা আর চালের গুঁড়ো দুটোই দিয়েছি, শুধু ময়দা দেওয়া যায় প্লাস শুধু চাল গুঁড়ো দিলে কী হয় একটু শক্ত হয়, সে কীরকম শক্ত শক্ত লাগে। আর ময়দা চাল গুঁড়ো মিশিয়ে দেওয়ার জন্য একটু নরম হবে জিনিসটা। তো দেখুন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নিয়েছি। নেওয়ার পরে মনে হচ্ছে আরও নরম আছে, তো তার জন্য আমি আরও এক বাটি ময়দা, মানে যতক্ষণ না এটা সেই রুটির যে আটা যেটা আমরা মাখাই তো সেরকম ডোটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ময়দা দিয়ে মাখিয়ে যাব। তো এবার মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব আটা মাখানো করে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি মতো গুঁড়ো দুধ, পাউডার দুধ। এটা দিলেও হয় না দিলেও হয়, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম।
দিলে পিঠেটার টেস্ট হবে। তো এবার আমি পুরোটাকে হাত দিয়ে দেখুন চটকে চটকে মাখিয়ে নিতে হবে আটা মাখানো করে। তো মাখিয়ে নেওয়ার পরে তারপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে রেখে দেবো। তো দেখুন কী সুন্দর ইয়ে হয়ে গেছে, সুন্দর করে এটা সেট হয়ে গেছে। আর এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপরে আমি পরে পিঠেটা বানাবো। তো এই যে আমি রেখে দেওয়ার পর দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে, যেহেতু চাল ছিল তো চালের জলটা টেনে এনেছে অনেকটা, তো শক্ত হয়ে গেছে। তো এইবার আমি এটাকে দিয়ে লই করে নেব, নেওয়ার পরে পিঠেগুলোকে বানিয়ে নেব। এইবারে অল্প অল্প করে রুটি যেরকম নেয় সেরকম করে অল্প অল্প করে নেব, আর হাত দিয়ে গোল করে করে প্রথমে রুটি বেলা করে অল্প করে বেলে নেব। তো তা দিয়ে তারপরে আমি পুরটা দেবো। তো চলুন প্রথমে বেলে নিই। তো বেলে নেওয়ার জন্য প্রথমে আমি ওর মধ্যে একটুখানি ইয়ে দিয়ে দিচ্ছি, আর অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি, কারণ ময়দা না দিলে এটা লেগে লেগে, যেহেতু তাল তাই লেগে যেতে পারে, তো সেই জন্য অল্প একটু দিয়ে অল্প অল্প করে ইয়ে করে করে বেলে নিচ্ছি। লুচি যেরকম হয় সেরকম করে করে ছোটো ছোটো করে বেলে নিচ্ছি। তো এবার আমি এর মধ্যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে আমি দিয়ে দেব। দেওয়ার পরে পিঠের শেপটা দিয়ে দেবো। তো দেখুন ভালো করে, আর এটা শক্ত হয়েছিল তো সেই জন্য প্রথমে আমি হাত দিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো না করলে একদম পুরো ঢেলার মতো হয়ে গিয়েছিলো মানে নারকেলের পুরটা। তো এই যে আমার তৈরি হয়ে গেল পিঠে। আর এই পিঠে হোক গুজিয়া বলুন, তো এটা তৈরি হয়ে গেল। তৈরি হওয়ার পরে এটা সাইডটা একটু কাঁচি দিয়ে খুন্তি দিয়ে একটুখানি কেটে দিলাম ডিজাইনটা ইয়ে করার জন্য। তো এবার আমি ভালো করে মুখটাকে মুড়িয়ে দিচ্ছি যাতে একটু ফেটে না যায়, কারণ ফেটে গেলে নারকেলের পুরটা বেরিয়ে যাবে। তো আমি চারটে তৈরি করে নিয়েছি, চারটে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এবার ওই ওপর থেকে একটু ডিজাইন করে দেবো, এই যে স্বর্ণা দিয়ে যেরকম মনের মতো আমি যেমন খুশি একটুখানি এদিক ওদিক করে একটু ডিজাইন বানিয়ে দিলাম। ডিজাইনটা দিলে একটু দেখতে সুন্দর হবে পিঠেটা, তো সেই জন্য আমি ডিজাইনগুলো করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, যে কোনো খাবার জিনিস খাওয়ার আগে মানে দেখনদারিটা সুন্দর হলে, বাইরে থেকে যদি দেখতে সুন্দর হয় তাহলে তার আকর্ষণটা আরও বাড়ে, খিদেটা অনেকটা বেড়ে যায়। তো সেই জন্য এই যে পিঠেগুলোকে একটু আমি নকশা করে দিলাম আমার মনের মতো করে এদিক ওদিক করে যা খুশি করে। তো এবার আমি এখানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এই থালাটার মধ্যে এবার আমি ফুটো থালাটা নিয়েছি। ফুটো ফুটো থালাটার কথা বলে রাখি, এরকম দেখতে বলে কি ভাবছেন, এর মধ্যে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। ফুটো থালাটা ঘরেই ছিল, মানে থালাটা ছিল, ফুটো ছিল না। তো আমি আমার ইয়ে লাগিয়ে, বুদ্ধি লাগিয়ে ওটাকে আমি গজাল দিয়ে দিয়ে নিজের মতো করে ফুটো করে নিয়েছি। এমনিতে তো থালাটা কেউ খায় না, কেউ ব্যবহার হতো না, তো এটাকে ফুটো করে নেওয়ার পরে এখন এটা আমার কাজে লেগে গেছে। তাই স্টিলের আলাদা করে ফুটো থালা আমি আর কিনিনি। এই থালাটা দিয়ে আমি মোমো বানাই, পিঠে বানাই, যে কোনো জিনিস ভাপে কিছু করতে হলে আমি এই থালাটা দিয়ে করে নিই। তো থালাটা আমার কাজে লেগে গেছে এরকম করে। এমনিতে থালাটা ঘরে পড়েই ছিল, আগেকার থালা বিক্রি করে দিতে হতো। তো এরপর আমি পিঠেগুলোকে ভাপে দিয়ে দেবো। যেহেতু ঘি মাখিয়ে নিয়েছি, তেলও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি ঘি দিলাম। ঘি দিলে একটু সেন্টটা সুন্দর উঠবে। তো এবার এটাকে পিঠেগুলোকে দিয়ে দেবো। দেওয়ার পরে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপে সেদ্ধ হতে দিয়ে দেবো। আর যেহেতু এটা আগে থেকেই মাড়িটা ইয়ে করে নেওয়া আছে, তো কাঁচা ভাব আর থাকবে না। তো এটাকে দিলাম, 10-15 মিনিট পরে আবার দেখব তুলে যে পিঠেটা কীরকম হলো। তো দেখুন কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে ভাপে কিছুক্ষণ রাখার পরে।
দেখতে কিন্তু অসাধারণ লাগছে, যেহেতু তাল দেওয়া আছে তো কালারটাও যে কী সুন্দর এসেছে কি বলবো। তো এই যে পিঠেগুলো দেখুন খুব সুন্দর নরম হয়েছে, কি সফট হয়েছে কি বলবো। তো এই পিঠেগুলো ছেলে বলছে মা চলো আজকে টিউশন আছে তো আমার মিসকে কয়েকটা দেবো, তো এই ছেলের জন্য দিলাম, আর বাকি কটা আমি এখন টিউশনের মিসের জন্য নিয়ে নিলাম। তো সন্ধেবেলায় আর টিউশন থেকে আসার পরে ছেলে বলছে চলো মা বাকি পিঠেগুলো বানাবো। তো আমি তো আগের প্রসেসে বানাবো ভাবছিলাম, কিন্তু ছেলে বলছে মা তোমার যে একটা সে গুজিয়া মেকার একটা কী যে কিনেছিলাম মিশো থেকে অনলাইনে, আমি বললাম হ্যাঁ সেটা তো আছে। বলছে তাহলে ওটাতে বানাও না তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এই যে লুচিগুলো করে দিচ্ছি, আর আমার ছেলে বসে বসে ওর মধ্যে সাইডে জল দিয়ে দিয়ে ওটার মধ্যে দিয়ে বাকিগুলো ওই করে নিচ্ছে, মানে আমার অর্ধেক কাজ ওই ইজি করে দিল এটা দিয়ে, বলছে যে এটাতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তারপর এবার সাইডে থেকে জল দিয়ে এরকম করে চেপে দিলেই তৈরি হয়ে গেল গুজিয়া পিঠে। ওই আমাকে বুদ্ধিটা দিল যে মা এরকম করে করো তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে, ওরকম একটা একটা করে নকশা করে ওরকম করে করতে হবে না, দেখতেও সুন্দর লাগবে। ওয়াও দেখুন কি সুন্দর হয়ে গেছে। তো এটা একটা অন্যরকম ডিজাইন হয়ে গেল। তো এইরকমভাবেই সমস্ত পিঠেগুলোকে এইভাবেই করছিলাম। ছেলে বলছে যে এইভাবে করে নাও মা তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে, কী সুন্দর ছোটো ছোটো সাইজের হচ্ছে। তো সেই পিঠেগুলো এরকম করে করে নিলাম। নেওয়ার পরে এবার এগুলোকেও আবার ভাপে দিয়ে সেদ্ধ করে নেব। তো ছেলে বুদ্ধিটা দিল বলে তাড়াতাড়ি হয়ে গেল। আর ও এখন বসে বসে এই দেখুন বসে বসে ছেলে কাজ করছে, আমি এদিকে বেলছি আর ও ওই দিকটা দিয়ে এ করে নিচ্ছে, মানে অর্ধেক কাজ ওই এগিয়ে দিচ্ছে, সব বসে বসে ওইগুলো করছে টিউশন থেকে এসে। তো এই যে কী সুন্দর করে করে নিচ্ছে, ওই দিকটা আমাকে আর দেখতে হচ্ছে না। তো এবার দেখি আপনাদের দেখাচ্ছি যে পিঠেটা ভেঙে কি সুন্দর লাগছে ভিতরটা। এই যে দেখুন ভেঙে দেখালাম, ভিতরটা নারকেলের পুরটা কত সুন্দর হয়েছে আর পিঠেটাও কতটা নরম হয়েছে, সফট হয়েছে, গরমে গরমে খেতে যা লাগছে কি বলবো। তো এই ছিল আমার আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন বাই।